যে গতকাল বা তার আগের দিন একজন উপদেষ্টা তিনি মন্তব্য করেছেন যে রাজনৈতিক দলগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে।
রাজনৈতিক দলগুলো প্রতিপক্ষ বানাবেন না সরকারের উদ্দেশ্যে বলেছেন মির্জা ফখরুল। রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের সাম্প্রতিক এক বক্তব্যের প্রতিক্রিয়ায় শুক্রবার ১০ ডিসেম্বর দলীয় এক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান।
এটা একটা, আমি মনে করি এটা একটা, এই উক্তিটা উনি কি জন্য করেছেন, কিভাবে করেছেন, কোন প্রেক্ষিতে করেছেন আমি জানি না। এটার গভীরতা এই উক্তি উনি বুঝেছেন কিনা তাও আমি জানি না।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। এতে মির্জা ফখরুল ইসলাম সভাপতিত্ব করেন। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে তথ্য উপদেষ্টার এমন বক্তব্যকে মারাত্মক অভিযোগ বলে মনে করেন বিএনপির এই শীর্ষ নেতা। তিনি বলেন, উনি জেনে শুনে বলে থাকলে আমি অবশ্যই এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং প্রত্যাহার করার জন্য অনুরোধও করছি।
এটা কিন্তু অত্যন্ত একটা মারাত্মক একটা উক্তি। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার।
সময়টা সবচেয়ে কঠিন বলে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, প্রতিটা মুহূর্ত আমাদের এখন সতর্কভাবে পার করতে হবে। প্রতিটি কথা মেপে বলা দরকার। আমরা এমন কোনো কথা বলবো না যা আমাদের এই বিজয়কে নষ্ট করে দেয়, অর্জনকে নষ্ট করে দেয়। নেতাকর্মীদের উদ্দেশ্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আপনাদের সামনে অনেক কাজ। অনেকে মনে করছেন হাসিনা পালিয়ে গেছেন, কাজ শেষ হয়ে গেছে। না, কিছুক্ষণ আগে সুলতান সালাউদ্দিন টুকু বিএনপির নেতা বলেছিলেন আমাদের এই আন্দোলন চলবে নির্বাচন পর্যন্ত। না না, এই নির্বাচনের পরে আরও বহু বহুদিন, যতক্ষণ পর্যন্ত আমরা গণতন্ত্রকে সংস্কৃতিতে পরিণত করতে পারবো, গণতন্ত্র একটা ব্যবস্থা হয়ে দাঁড়াবে, ওই জায়গা তো আমাদের পৌঁছাতে হবে।
আমরা হাজারবার বলেছি, আমাদের চেয়ারম্যান বলেছে, আমরা বলছি এই সরকার ব্যর্থ হওয়া মানে জনগণ ব্যর্থ হয়ে যাবে, আমরা ব্যর্থ হয়ে যাবো, তাই না?
বিএনপির মহাসচিব বলেন, গণতন্ত্রের কথা আমরা বলছি, সেই গণতন্ত্রের কথার কথা নয়, এটা একটা সংস্কৃতি। আপনি আমি কিভাবে কথা বলবো, আমি আমার প্রতিবেশীর সঙ্গে কেমন কথা বলবো, আমার রাজনীতির প্রতিপক্ষের সঙ্গে কিভাবে কথা বলবো, সেই বিষয়গুলো আমাদের গণতন্ত্রের ভেতর দিয়ে শিখতে হবে। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখুন।